নমস্কার, আপনারা দেখছেন Positive Barta। Think positive, be positive. Positivity কিন্তু আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যায় এবং পজিটিভিটি এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে কিন্তু একটা শিক্ষণীয় ইতিহাস সবসময় থাকে। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি উত্তরপাড়া গণভবনে। এখানে মঞ্চস্থ হতে চলেছে স্বর্ণময়ী নাটক, শ্রীরামপুর ধ্রুপদের প্রযোজনায় স্বর্ণময়ী। আপনারা বুঝতেই পারছেন যে ইতিহাসের পাতা থেকে উঠে আসা প্রায় পাঁচশো ছশো বছর আগেকার একটি ইতিহাস, একটি উপন্যাস, তাকে নাট্যরূপ দেওয়া হয়েছে এবং ঠিক যেমন ইতিহাস বারংবার ফিরে ফিরে আসে, সেই ইতিহাসের জায়গায় সেই ব্যাপারটা কিন্তু আজও ফিরে এসেছে আজকের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে। আমাদের ইতিহাস থেকেই শিক্ষা নিতে হবে। তাই স্বর্ণময়ী আমাদেরকে নতুন করে আবারও কিছু শিক্ষা দেবে। দেখতে থাকুন স্বর্ণময়ী পজিটিভ বার্তার সাথে।
মুক্ত হলে শত্রুর রক্ত পান না করে ফেরে না শোনাই, এই তলোয়ারের কলার মতন হয়ে উঠতে হবে তোমাকে। কান পেতে শুনেছি, যখন সে বাতাস কেটে বেরোয় তখন তার ঝনঝনানি, যখন শত্রুর অস্ত্রের সাথে আঘাত আনে তখন তার সনসনানি। এই সে যাকে তুমি বিশ্বাস করতে পারো, তোমার রক্ষক। উঠুন, উঠুন।
লুকিয়ে আছে এসব কথা কথায় গানে, সেই যেখানে মাটির সুরে দোল দিয়ে যায় প্রাণে। লুকিয়ে আছে এসব কথা কথায় গানে, সেই যেখানে মাটির সুরে দোল দিয়ে যায় প্রাণে। সত্যিকারের কি ইতিহাস কেউ জানে না, কথা হয়ে এসব আছে বুকের মাঝ। সত্যিকারের কি ইতিহাস কেউ জানে না, কথা হয়ে এসব আছে বুকের মাঝ। ছিল আছে থাকবে বাংলা ভালোবাসার দেশ, ছিল আছে থাকবে বাংলা ভালোবাসার দেশ। স্বর্ণময়ী কথা তবে এইখানেতেই শেষ, স্বর্ণময়ী কথা তবে এইখানেতেই শেষ, স্বর্ণময়ী কথা তবে এইখানেতেই শেষ।
স্বর্ণময়ীর আজকে প্রথম উপস্থাপনা, অনেক আশা, অনেক অনুশীলন, অনেক পরিশ্রম, এবং যা শুনলাম আপনি একদম ধরে ধরে প্রত্যেকটা চরিত্রকে গঠন করেছেন, কি বলবেন?
শিল্পীর কাজই তো এই, আমাদের কাজই তো এই। তো আমার একটা কাজ মানে এটা কি জানেন তো, অনেকটা ওই এক একটা প্রোডাকশান আমাদের কাছে সন্তানের মতো। সন্তানকে যেমন একজন পিতা মাতা লালন করে, তেমনি আমরা যারা এই যে যা শিল্পের চর্চা করি, তো আমরা তেমনি আমাদের প্রত্যেকটা কাজকে এরকম লালন করি, সারাদিন যাপন করি। এইভাবেই তো এটা, আমি নতুন কিছু করছি না, সবাই এভাবেই কাজটা করে আর কি।
স্বর্ণময়ীর গল্পের তো অনেকটা ইতিহাস আছে, অনেক অজানা ইতিহাস আছে যেটা অনেকেই জানে না। এই যে রিসার্চ ওয়ার্কটা, এটা তো একটা বিরাট কাজ।
হ্যাঁ, এটা আসলে স্বর্ণময়ীর যে মূল উপন্যাসটা, এই উপন্যাসটা কিন্তু অনেক বড়, মানে ধরুন একটা পাঁচশো পাতার উপন্যাস। এই উপন্যাসটাকে একটা সেই সময় মানে ষোলোশো শতাব্দীর অন্তিম ভাগে, মানে যে সময়টা মোঘলরা আক্রমণ তখনও বাংলায় করেনি, মানসিংহ দূত পাঠাচ্ছে রাজা কেদার রায়ের প্রতাপাদিত্য এদের কাছে, তো সমঝোতা করো। সেই সময়ে দাঁড়িয়ে একটা উপন্যাস, একটা গল্প, এটা কিন্তু একটা উপন্যাস, একটা গল্প, সেখান থেকেই চরিত্রগুলো এসছে, ইতিহাসের বিভিন্ন চরিত্রগুলো এসছে। এবং এই কাজটা করেছে কিন্তু সৌনাভ, মানে যে নাটকটা লিখেছেন, এই কাজটা কিন্তু খুব শক্ত, খুব কঠিন কাজ ছিল। অত বড় একটা উপন্যাসকে এইভাবে ড্রামাটাইজ করা এবং সেটাকে আরও কঠিন, মানে সেই উপন্যাস থেকে নাটক, নাটক থেকে আবার মঞ্চায়ন করা। অনেক থাকে তো, অনেক উপন্যাস থাকে যেগুলো পড়তে খুব ভালো লাগে, বা অনেক নাটক থাকে যেগুলো পড়তে খুব ভালো লাগে, পড়লে একটা মনের আরাম পাওয়া যায়, একটা ভালো লাগা তৈরি হয়, কিন্তু সেটা হয়তো আমরা পড়ে দেখতে পারি বা মঞ্চায়ন করতে গিয়ে দেখা যায় যেটা মঞ্চায়ন করা যাচ্ছে না, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটা করা গেছে। তো এই নাটকটা লিখেছেও সৌনাভ, খুব সুন্দর।
আমরা দেখেছি, মানে যেটা আমরা সবসময় শুনি, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। এই যে ঐক্যতা, ঐক্যতা ভেঙে দিয়ে নতুন ভাবে আবার দখল করার যে ইতিহাস বারংবার ভারতবর্ষে হয়েছে, তার সাথে আজকের যে প্রেক্ষাপট, আজকের যে সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট, সেটাও কিন্তু তার থেকে বিচ্যুত নয়। কি বলবেন এই সময় দাঁড়িয়ে তখনকার মানে একদমই খুবই প্রাসঙ্গিক একটা জিনিস তুলে ধরছেন, একটা আইডিয়া, একটা আইডিওলজি তুলে ধরছেন, কি বলবেন?
আসলে কি জানেন তো, বিষয়টা হচ্ছে যে ওই সব কিছুই আসে পুরনো জিনিসগুলো নতুন নতুন মোড়কে আর কি। তো ওই বটলটা আসে, এটা নতুন করে আসে। তো সেই ইতিহাসের যে সেই বিষয়গুলো ছিল, মানে আমাদের রাজনীতি, কূটনীতি যেগুলো বলি আর কি, সেগুলো কিন্তু আজও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই নতুন নতুন রূপে নতুন রকম ভাবে আছে, কিন্তু সমস্যা কিন্তু গোড়ায় ওই একটাই। এটাই আমরা বলতে চেয়েছি যে এই সমস্যাগুলো কিন্তু সেই আজ থেকে পাঁচশো বছর আগেও ছিল, আজও আছে, আবার পরেও থাকবে। মানে আমরা মানে ওই ইতিহাসের যে অধ্যায়গুলো আমরা পেরিয়ে এসেছি সে থেকে আমরা শিক্ষা নিইনি এটা বলবো না, কিন্তু শিক্ষা নিলেও সেইটা আবার ফিরে ফিরেই আমাদের মধ্যে আসছে। সেটাই আমি মানে দেখানোর চেষ্টা করেছি আর কি। এই যে রং বদলানো, এখানে একটা মন অংশ আছে আর কি নাটকে, রং বদলানো। আজও তো সেই রং বদলানোর রাজনীতি তো চলছে। কে কখন কোথায় কি জামা পরে নেবে, আমরা কে কখন কার সঙ্গে কি, ওই তখনকার দিনে সন্ধি বৈঠক বলতো, আর এখন একটু অন্যরকম ভাষায় বলা হয়, বিষয়টা কিন্তু এক, সেটা রয়ে গেছে আর কি। এগুলো বলা আছে, ভীষণ রাজনৈতিকভাবে একটা খুব দৃঢ়তার সঙ্গে কথাগুলো বলেছেন এই উপন্যাসে, সেটাই আমরা বলার চেষ্টা করেছি আমাদের মতো করে। দেখা যাক মানুষ সেটা কীভাবে নেয় বিষয়গুলো আর কি, দেখা যাক।
স্বর্ণময়ীর আজকে প্রথম উপস্থাপনা। স্বর্ণময়ী কে?
হুম। স্বর্ণময়ী, আমি নিজেই ছোট স্বর্ণময়ীর মানে চরিত্রে অভিনয় করছি। স্বর্ণময়ী নাটকের মূল চরিত্র, বাকিটা নাটকে দেখে নিতে হবে, এখন কিচ্ছু বলবো না। এটা সবার জন্য রইলো এবং প্রত্যেককেই বলার, অবশ্যই আসবেন, নাটকটার পাশে থাকুন, নাটকটাকে দেখুন, আনন্দ পাবেন, মজা পাবেন এবং ইতিহাসের পুরনো ঘটনা সম্পর্কে একটা আইডিয়া তৈরি হবে প্রত্যেকেরই। আশা করছি ভালো লাগবে। নমস্কার।
স্বর্ণময়ী উপন্যাসকে নাট্যরূপ দেওয়া এটা বিরাট কঠিন কাজ।
হুম হুম।
এই যে এত বড় একটি উপন্যাসকে এইভাবে দু ঘন্টার নাট্যরূপ নিয়ে এসেছে কিভাবে?
না, সেটা তো সেটাই তো কাজ, মানে আমার কাজ তো সেটাই। একটা কাহিনীটা তো থাকে, এটা একদম অনেক প্রাচীন বঙ্কিমচন্দ্র সমসাময়িক একটি উপন্যাস রায়নন্দিনী। হুম। তো সেটা আমি বাংলাদেশে গেছিলাম, সেখানে আমার বন্ধু দীপঙ্কর দীপন আমাকে বইটি উপহার দেয়। আমি তখন ওটা মনে হয় যে এইটা ইয়ে আর কি একটা ভালো ভালো একটা নাটক তৈরি হতে পারে। আর আমি দীর্ঘদিন ইতিহাস নিয়ে কাজ করি, মানে সিনেমা হোক, চলচ্চিত্র হোক, মানে থিয়েটার হোক, ম্যাক্সিমাম কাজই আমি ইতিহাস নিয়ে করি। তো ইতিহাস আমাকে টেনেছিল, সেই জায়গা থেকে লিখেছি।
স্বর্ণময়ীর আজকে প্রথম উপস্থাপনা, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক পরিশ্রম।
হুম।
তো কি মনে হচ্ছে পুরনো ইতিহাস কিভাবে সেটাকে নতুন করে আবার দেখানো যে প্রচেষ্টা, সেটা কীরকম হবে?
দেখুন, বাংলার ধরুন মুঘলদের ইতিহাস আমরা জানি, ক্লাসে পড়ানো হয়, কিন্তু বাংলার বারো ভূঁইয়ারা যে যুদ্ধ করেছিল মুঘলদের বিরুদ্ধে সেটা কিন্তু খুব একটা জানা নয় আমাদের। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই জানানোটা একটা মূল উদ্দেশ্য। বাংলার বারো ভূঁইয়াদের কথা, যারা বারো জন রাজা মিলে মুঘলদের বিশাল সেনাবাহিনীর সঙ্গে দিনের পর দিন প্রায় তিনবার যুদ্ধে মুঘলরা হেরে গিয়েছিল। তারপর তারা যেটা প্রধান কাজ করেছিল যে এই বারো জনের যে সংঘবদ্ধ অবস্থান সেটাকে ভেঙে দেওয়া, ভেঙে টুকরো করে দিয়েছিল। এবং ধরুন এটা তো মানে হয়েই আসছে এই ভেঙে যাওয়ার ব্যাপারটা, এই যাতে না ভাঙে, আমরা যাতে এক থাকি, বাংলা যাতে এক থাকে, এটা একটা মেসেজ বলতে পারেন। আর আমাদের প্রায় তিন মাস ধরে অনুশীলন চলছে, একটা ভয়ানক পরিশ্রম রিহার্সালের মধ্যে দিয়ে, এবং আমাদের পরিচালক দেবাশীষ চক্রবর্তী আমাদের প্রত্যেককে নিজে হাতে করে সন্তানের মতো তৈরি করেছেন এবং এই যা মঞ্চ দেখছেন, যা যা শয্যা দেখছেন, সবই তার করা। আমি এই নাটকে কেদার রায় চরিত্রে অভিনয় করছি। কেদার রায় বাংলার ইতিহাসের একজন বারো ভূঁইয়াদের প্রধান রাজা, যার সেনাপতি ছিলেন পর্তুগিজ সেনাপতি কারভালো, এবং তখনকার দিনে তিনশো যুদ্ধ জাহাজ ছিল তার। এসব কথা আমরা কেউ জানি না। আরও অনেক কথা আছে যেটা আমরা নাটকের মাধ্যমে জানব। Thank you.